গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো আজ বানাবো মেথি শাক। তো বেগুন দিয়ে মেথি শাক রান্না করার জন্য আমি কিভাবে প্রস্তুতি নিচ্ছি দেখো। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম, আর তেলটা ভালো গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম রাঁধুনি। এবার রাঁধুনি দেওয়ার পরে এবার দিয়ে দেব বেগুনগুলো। বেগুন কেটে রেখেছিলাম। বেগুনগুলো যেহেতু শাকের তুলনায় হ্যাঁ দেরি হয় ভাজতে, তাই গলতেও দেরি হয়, তার জন্য আমি প্রথমে বেগুনটা ভেজে নিচ্ছি লবণ। আর জানো তো সবাই, নিশ্চয়ই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, মেথি শাক খাওয়া আমাদের খুবই উপকার। এটা সুগার, তারপরে চুলের দিক খুব ভালো, চোখ ভালো থাকে। আর মেথি মেথি শাকের প্রচুর গুণ আছে গো। আর যারা মেথি শাক খেতে চাও না, এভাবে একবার রান্না করে দেখো, দেখবে খুবই ভালো লাগবে। অনেকেও জানে না যে কীভাবে রান্না করতে হয়, তো আমিও আগে জানতাম না। এভাবে রান্না করলে আমার মা বলেছে এভাবে রান্না করতে, তো ভালোই লাগে আমার কাছে, তাই আমি এভাবে রান্না করছি। আর আমার ভালো লাগার জিনিসগুলো তোমাদের কাছে শেয়ার করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও, লাইক করে দিও। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এভাবে রান্না করে খেয়ে দেখো, তো খুবই ভালো লাগবে, টেস্টফুল লাগবে, আর সুন্দর একটা ফ্লেভার আসে, তো সেন্টটাও বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর একটু মিষ্টি দেবো, চিনি দিই আমি, যাতে করে ভালো করে মজে শাকটা। দেখো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে আর একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দেখো আমার মেথি শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। টাটা, আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।